Hi and welcome to my YouTube channel আমার পাঠশালাতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, wbssc group C এবং গ্রুপ ডি পরীক্ষাকে সামনে রেখে ধারাবাহিক মকটেস্ট সিরিজ gk এবং কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিও এই চ্যানেলের মাধ্যমে নিয়মিত পাবলিশ করা হবে। তো এই সিরিজের এটি তৃতীয় প্র্যাকটিস সেট, অর্থাৎ এটি হচ্ছে তিন নম্বর প্র্যাকটিস সেট। এখানে মোট তিরিশটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট gk প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করা হয়েছে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, ভারতবর্ষে কবে প্রথম জিএসটি চালু হয়? ভারতবর্ষে কবে প্রথম জিএসটি চালু হয়? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, পয়লা জুলাই উনিশ এই দু হাজার সতেরো, পয়লা জুলাই দুই হাজার সতেরো। দ্বিতীয় প্রশ্ন, ভারতে কয় ধরনের জিএসটি চালু আছে? ভারতে কয় ধরনের জিএসটি চালু আছে? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, চার ধরনের জিএসটি চালু রয়েছে। এর পরের প্রশ্ন, ভারতীয় সংসদের নিম্নকক্ষের নাম কি? ভারতীয় সংসদের নিম্নকক্ষের নাম কি? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে লোকসভা, অপশন বি সঠিক উত্তর। পরের প্রশ্ন, সর্বপ্রথম কোন রাজ্য পঞ্চায়েত রাজ ব্যবস্থা চালু করেন? কোন রাজ্যে ভারতের প্রথম পঞ্চায়েত ব্যবস্থা চালু হয়? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, রাজস্থান। এরপরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের নবীনতম জেলা কোনটি? অর্থাৎ সব লাস্ট কোন জেলাটি গঠিত হয়েছে? আলিপুরদুয়ার, কালিম্পং, ঝাড়খণ্ড, পশ্চিম বর্ধমান। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, কালিম্পং। এরপরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের জাতীয় পশুর নাম কি? পশ্চিমবঙ্গের জাতীয় পশু কোনটি? কাঠবিড়ালি, রয়্যাল বেঙ্গল টাইগার, মেছো বিড়াল, এক শৃঙ্গ গন্ডার। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, মেছো বিড়াল। এরপরের প্রশ্ন, রক্তে পিএইচের মান কত? রক্তে পিএইচের মান কত? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, সাত দশমিক চার, অপশন সি সাত দশমিক চার। এরপরের প্রশ্ন, পৃথিবীর একক বৃহত্তম ম্যানগ্রোভ বনভূমি কোনটি? পৃথিবীর একক বৃহত্তম ম্যানগ্রোভ বনভূমি কোনটি? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, সুন্দরবন। এছাড়াও এই ম্যানগ্রোভ উদ্ভিদের আরও কয়েকটি বৈশিষ্ট্য হচ্ছে, এই উদ্ভিদের শ্বাসমূল দেখা যায়, এই উদ্ভিদকে লবণাম্ব উদ্ভিদ বলা হয়।
এরপরে প্রশ্ন, নিচের কোনটি একটি ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদের উদাহরণ নয়? মানে এখানে চারটি গাছের নাম দেওয়া রয়েছে, উদ্ভিদের নাম দেওয়া রয়েছে, এর মধ্যে একটি ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ নয়। কেওড়া, গেওয়া, গরান এগুলো সব ম্যানগ্রোভ উদ্ভিদ। এই যে জারুল, এটি ম্যানগ্রোভ উদ্ভিদ নয়। অপশন ডি সঠিক উত্তর। এরপরে প্রশ্ন, নিচের কোনটি একটি গ্রিন হাউস গ্যাসের শ্রেণীভুক্ত নয়? আমরা জানি মিথেন একটি গ্রিন হাউস গ্যাস, নাইট্রোজেন এটি গ্রিন হাউস গ্যাস নয়, nitrous oxide green house gas, ওজোনও green house gas. সুতরাং সঠিক উত্তর হবে অপশন বি নাইট্রোজেন। এরপরে প্রশ্ন, কোন গ্রিন হাউস গ্যাসটি বায়ুমণ্ডলে সর্বাধিক পাওয়া যায়? এখানে যে গ্রিন হাউস গ্যাসগুলি রয়েছে সবগুলি গ্রিন হাউস গ্যাস, তবে এক্ষেত্রে বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি পাওয়া যায় জলীয় বাষ্প, আর সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করে কার্বন ডাইঅক্সাইড। এরপরে প্রশ্ন, পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলের প্রধান নদী কোনটি? দামোদর, মহানন্দা, তিস্তা, তোরসা। সঠিক উত্তর হয়ে যাবে তিস্তা, অপশন সি সঠিক উত্তর। এরপরে প্রশ্ন, বাতাসের গতিবেগ মাপা হয় কোন যন্ত্রটি দিয়ে? বাতাসের গতিবেগ মাপা হয় অ্যানিমোমিটার দিয়ে। এরপরে প্রশ্ন, পৃথিবীর শীতলতম স্থান কোনটি? পৃথিবীর শীতলতম স্থান হচ্ছে রাশিয়ার ভার্খায়ানস্ক। এরপরে প্রশ্ন, নায়াগ্রা জলপ্রপাতটি কোন নদীর তীরে অবস্থিত? আমুর, মারেডার্লিং, মিসিসিপি, মিসৌরি, নায়াগ্রা নদী। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি নায়াগ্রা নদীতে। এরপরে প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম মহাসচিব কে ছিলেন? সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম মহাসচিব ছিলেন অপশন সি ট্রিগভি লি। এরপরে প্রশ্ন, এই যে কোফি আন্নান, বান কি মুন এরাও কিন্তু জাতিপুঞ্জের কোনো না কোনো সময় মহাসচিব ছিলেন। আর এই যে ফ্রাঙ্কলিন রুজভেল্ট, ইনি জাতিপুঞ্জের প্রথম ধারণা দেন, ইনি আমেরিকার একজন রাষ্ট্রপতি। এরপরের প্রশ্ন, হু এর সদর দপ্তর অবস্থিত কোন শহরে? হু এর সদর দপ্তর অবস্থিত অপশন সি সুইজারল্যান্ডের জেনেভায়, সুইজারল্যান্ডের জেনেভায়। নেদারল্যান্ডের হেগ শহরে আন্তর্জাতিক বিচারালয় অবস্থিত। ওয়াশিংটন ডিসে বিশ্ব ব্যাংক অবস্থিত। এরপরে প্রশ্ন, ম্যাপল পাতার দেশ বলে নিচের কোন দেশটিকে? ম্যাপল পাতার দেশ বলে কানাডাকে। এরপরে প্রশ্ন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য রাষ্ট্র কয়টি? তিনটি, পাঁচটি, সাতটি, দশটি। এক্ষেত্রে সঠিক উত্তর হবে পাঁচটি। এর মধ্যে কে কে? চীন, রাশিয়া, আমেরিকা, ফ্রান্স এবং অপর কোন দেশটি? আরও একটি দেশ রয়েছে, হ্যাঁ, সেই দেশটি কোনটি সেটি কমেন্টে তোমরা জানাবে। এটা থাকলো হোমওয়ার্ক। জাতিসংঘে পাঁচটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পাঁচটি স্থায়ী সদস্য রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে চীন, রাশিয়া, আমেরিকা, ফ্রান্স। অপর দেশটি কি তোমরা কমেন্টে জানাবে। এরপরে প্রশ্ন, আন্তর্জাতিক শান্তি দিবস পালিত হয় কোন দিনটি? আন্তর্জাতিক শান্তি দিবস পালিত হয় অপশন এ একুশে সেপ্টেম্বর। এরপরে প্রশ্ন, জাতিসংঘে যোগদানকারী সর্বশেষ সদস্য রাষ্ট্র কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি দক্ষিণ সুদান, উত্তর সুদান নয় কিন্তু। এরপরে প্রশ্ন, জাপানের মুদ্রার নাম কি? লিরা, সেন্ট, হুয়ান, ইয়েন। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি ইয়েন। এরপরে প্রশ্ন, মরক্কোর বর্তমান রাজধানীর নাম কি? আল হায়াত, আল রাবাত, আল কানাত, আল মানাত। সঠিক উত্তর হয়ে যাবে আর রাবাত। এরপরের প্রশ্ন অপশন বি। এরপরের প্রশ্ন, আইএসআই কোন দেশের গুপ্তচর সংস্থা? এক্ষেত্রে সঠিক উত্তর কোনটি? ইরান, তুরস্ক, পাকিস্তান, আমেরিকা। সঠিক উত্তর হয়ে যাবে পাকিস্তানের গুপ্তচর সংস্থার নাম আইএসআই। এরপরের প্রশ্ন, কাঠমান্ডু শহরটি কোন নদীর তীরে অবস্থিত? কাঠমান্ডু শহরটি কোন নদীর তীরে অবস্থিত? গোমতী, বেগবতী, বাগমতী, ইরাবতী। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি বাগমতী। পরে কাঠমান্ডু নেপালের রাজধানী আমরা জানি। এরপরে প্রশ্ন, আটলান্টিক মহাসাগর ও ভূমধ্য সাগরকে কোন কোন প্রণালী যুক্ত করেছে? হরমুজ প্রণালী, ব্যাস প্রণালী, জিব্রাল্টার প্রণালী, সুয়েজ খাল। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি জিব্রাল্টার প্রণালী। এরপরে প্রশ্ন, কিয়োটো প্রোটোকল নিচের কোনটির সাথে যুক্ত? জীববৈচিত্র্য, জলবায়ু পরিবর্তন, নারী শিক্ষা ও অধিকার, নারী অধিকার, স্বাস্থ্য সুরক্ষা। সঠিক উত্তর হয়ে যাবে জলবায়ু পরিবর্তন। এরপরে প্রশ্ন, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য কোনটি? সঠিক উত্তর কোনটি? উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি বিহার। এরপরে প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তর সূর্যের অতিবেগুনি রশ্মি আলট্রাভায়োলেট রেডিয়েশন শোষণ করে ঢাল হিসেবে কাজ করে? কোনটি? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি স্ট্র্যাটোস্ফিয়ার। পরে প্রশ্ন, অর্থাৎ আজকের শেষ প্রশ্ন, ভারতীয় সংবিধানের জিম্মাদার বলা হয় কাকে? প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, সুপ্রিম কোর্ট, পার্লামেন্ট। সঠিক উত্তর হয়ে যাবে সুপ্রিম কোর্ট। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ তিরিশটি এমসিকিউ gk প্রশ্ন থেকে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি। Tata, bye bye. তবে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি ভালো লাগলে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং একটি লাইক দিয়ে পাশে থাকবে।